তেঁতুলের টক, এই রান্নাটা আমার মামির কাছ থেকে শেখা। যদিও এই রান্নাটাকে হাওড়ার দিকে অম্বল বলে থাকে। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নিব। বড়ি ভাজা হয়ে গেলে ওই তেলেতেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিলাম। আর এদিকে অনেকটা তেঁতুলের এরকম অল্প জল দিয়ে কাত তৈরি করে নিচ্ছি। তারপরে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে নাড়িয়ে নিলাম। সব একসঙ্গে মিক্সড করে নিয়ে অল্প একটু হলুদ আর পরিমাণ মতন চিনি দিতে হবে। আর নুনটা নিজেদের স্বাদ অনুসারে দিতে হবে। বেশ টক ঝাল মিষ্টি একটা ব্যাপার থাকে। আর রঙের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম, খুব বেশি দেবো না। তারপর পাঁচ মিনিট ফোটানোর পর যখন লালচে হয়ে যাবে, ভেজে রাখা বড়িটা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে তেঁতুলের টক। আর এটা খেতে খুব ভাল লাগে। একবার তোমরা বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখো। খুব সহজেই কম সময়ে রান্নাটা করা যায়। অবশ্য অনেকে এটা আনাজ দিয়েও করতে পারো, অন্যান্য সবজি দিয়েও এই রান্নাটা করা যায়, কিন্তু আমার এই বড়ি দিয়ে ভাল লেগেছে বলে বড়ি দিয়ে করলাম। ভালো লাগলে অবশ্যই।